দেশের সব সরকারি ও বেসরকারি চিকিৎসকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা দিয়েছেন। হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করা ও হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে তারা এই দাবি জানিয়েছেন। আমি ডাক্তারদের এই অনুভূতিকে শ্রদ্ধা করি। শুধু অনুরোধ, কোনো রোগীর জীবন যেন সংকটে না পড়ে, কারণ মানুষের জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। তবে কথায় কথায় হাসপাতালে হামলা, ডাক্তারদের ওপর হামলা, থানায় হামলা, শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা, এইসব অপরাধ বন্ধ করতেই হবে। একটা দেশে দিনের পর দিন এভাবে নৈরাজ্য চলতে পারে না। কথায় কথায় মানুষ আরেকজনের গায়ে হাত তুলতে পারবে না, আইন কেউ নিজের হাতে তুলতে পারবে না। এই যে দেখেন, গতকাল রোগীর মৃত্যুকে কেন্দ্র করে আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসকদের মারধর ও লাঞ্ছিত করা হয়েছে, হাসপাতালেও ভাঙচুর করা হয়েছে। আমার প্রশ্ন, একটা দেশের হাসপাতালে ঢুকে হামলার সাহস কি করে পায় লোকজন? কি করে হাসপাতালে চাপাতি নিয়ে ঢুকে? এগুলো কঠোরভাবে দমন করতে হবে। এই তো কিছুদিন আগে ছাত্রলীগের লোকজন ঢাকা মেডিকেলে গিয়ে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছিল। এসব বন্ধ করতে হবে। হাসপাতাল মারামারির জায়গা না। সবাইকে মনে রাখতে হবে, হামলা করে ধ্বংস করে কোনো কিছু করা যায় না, বরং আলোচনা ও আইনি প্রক্রিয়ায় সবকিছুর সমাধান করতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সারা জীবন ধরে আমি লিখেছি, বলেছি যে একটা স্বাধীন দেশে যদি স্বাধীনভাবে মতপ্রকাশ বাধাগ্রস্ত হয় এবং কথায় কথায় মানুষ মানুষের ওপর হামলা মামলা করে, সেই দেশে যতই উন্নতি হোক সেই উন্নয়ন টিকবে না। আওয়ামী লীগ আমলে সেই কারণে ক্রসফায়ার, গুম, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে বলেছি। আমি সবসময় এমন একটা দেশের স্বপ্ন দেখি যেখানে মানুষ স্বাধীনভাবে মত ও দ্বিমত প্রকাশ করতে পারবে, কিন্তু কেউ কারো গায়ে হাত তুলতে পারবে না, বেআইনিভাবে হামলা মামলা করতে পারবে না, কেউ কাউকে মারবে না। এই কারণে রাষ্ট্র যেমন কাউকে বেআইনিভাবে হত্যা, গুম, নিপীড়ন, হামলা মামলা করতে পারবে না, তেমনই সাধারণ মানুষও কথায় কথায় একজন আরেকজনের গায়ে হাত তুলতে পারবে না। এখানে ডাক্তার রোগীর গায়ে হাত তুলতে পারবে না, রোগী পারবে না ডাক্তারের গায়ে হাত তুলতে। এখানে থানায় হামলা করা যাবে না, পুলিশও কারণে অকারণে যাকে তাকে পেটাতে পারবে না। এখানে শিক্ষকদের গায়ে হাত তোলা যাবে না, কোনো যুক্তিতেই আইনের বাইরে গিয়ে কেউ কাউকে মারতে পারবে না, কোনোভাবেই না। মনে রাখতে হবে, মানুষের জীবনের চেয়ে মূল্যবান পৃথিবীতে আর কিছুই নেই। গোটা পৃথিবীর বিনিময়ে একটা মানুষের জীবন পাওয়া যায় না। এর নামই দায় ও দরদের সমাজ। এক কথায় বলতে গেলে মানবিক একটা দেশ, সুশাসনের দেশ। আফসোস, গত ৫৩ বছরেও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা হয়নি, দায় ও দরদের সমাজ প্রতিষ্ঠা হয়নি। কিন্তু দায় ও দরদের এই সমাজ প্রতিষ্ঠা করতেই হবে। আফসোস, ক্ষমতাসীন মানুষদের এই কথাগুলো কখনো বোঝাতে পারেনি। তারা সবসময় উন্নয়ন আর ষড়যন্ত্রের গল্প বলে সবকিছু জায়েজ করতে চেয়েছে। বুঝে না বুঝে নানাভাবে বিভক্ত এই দেশের মানুষও কেবল পরস্পরের বিরুদ্ধে ঘৃণা, গীবত ছড়িয়েছে, ছড়াচ্ছে, ফলে শান্তি আর আসেনি। আবারও বলছি, যেদিন থেকে আমরা স্বাধীনভাবে মত ও দ্বিমত পোষণ করতে পারব এবং কথায় কথায় হামলা মামলা হত্যা বন্ধ হবে এবং দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা মানুষকে মানুষ ভাবতে পারবো, মানে দায় ও দরদের একটা রাষ্ট্র, একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারবো, সেদিন থেকে এই বাংলাদেশ হবে অসাধারণ বাংলাদেশ। আমি সেই বাংলাদেশের স্বপ্নে আজীবন কথা বলে যাব, লিখে যাব। ওপরওয়ালা আমাদের সবাইকে বিবেক বোধ দিন। ভালো থাকুক এই বাংলাদেশ।